আমরা স্বরসন্ধি করছিলাম, সেখানে স্বরসন্ধির আটটা ভাগ বলেছিলাম। তার প্রথম ভাগটা হচ্ছে দীর্ঘসন্ধি। দীর্ঘসন্ধি করতে গিয়ে আমরা প্রথমে করেছিলাম অকার বা আকারের সঙ্গে অকার বা আকার যুক্ত হলে উভয়ে মিলে আকার হয়। দীর্ঘসন্ধির দ্বিতীয় নিয়মটা করেছিলাম হ্রস্বই বা দীর্ঘইয়ের সঙ্গে হ্রস্বই বা দীর্ঘই যুক্ত হলে উভয়ে মিলে দীর্ঘই হয়। তো এর প্রথম দুই ধরনের উদাহরণ আমাদের আগের দুটো ক্লাসে হয়ে গেছে। হ্রস্বইয়ের সঙ্গে হ্রস্বই যোগ হলে দীর্ঘই হয়, তার উদাহরণ আমরা করেছিলাম রবিযুক্ত ইন্দ্র, রবীন্দ্র। হ্রস্বইয়ের সঙ্গে দীর্ঘই যোগ হলে দীর্ঘই হয়, এর উদাহরণ আমরা করেছিলাম পরিযুক্ত ইক্ষা, পরীক্ষা। আজকে এর যে তৃতীয় রকমটা রয়েছে, অর্থাৎ দীর্ঘইয়ের সঙ্গে হ্রস্বই যদি যুক্ত হয় তাহলে দীর্ঘই হয়। মানে প্রথম শব্দের শেষে যদি দীর্ঘই থাকে এবং ঠিক তার পরবর্তী শব্দের প্রথমেই যদি হ্রস্বই থাকে তাহলে দুজনে মিলে দীর্ঘইকার হয়। একটা উদাহরণ দিয়ে আমরা এটা দেখতে পারি। দেখো, এখানে উদাহরণটায় কি প্রশ্ন করা হয়েছে, সুধী যুক্ত ইন্দ্র সমান কি হবে? এটা স্পষ্টতই আমরা দেখতে পাচ্ছি সুধী বানানটা দন্তস্বয়ে হ্রস্বউকার ধয়ে দীর্ঘইকার, অর্থাৎ ধয়ের পরে একটা দীর্ঘই আছে। আর ইন্দ্র এ শুরুটাই হচ্ছে হ্রস্বই দিয়ে। তাহলে এই উদাহরণটা কিন্তু দীর্ঘই যুক্ত হ্রস্বই পাশাপাশি এসে যাচ্ছে। তাহলে কি হবে? আমরা এর আগে যখন সন্ধি করছিলাম, যতগুলো সন্ধির ক্লাস নিয়েছি সবগুলোতেই বর্ণ বিশ্লেষণ করে করে আমি তোমাদেরকে বুঝিয়েছি এবং তোমাদেরকেও বর্ণ বিশ্লেষণ করে করেই ওগুলো করতে বলেছি। তাহলে কি হবে, একেবারে মস্তিষ্কের মধ্যে গাঁথা হয়ে যাবে। কিন্তু আজকে তোমাদেরকে বলছি, যেহেতু আমার দ্বিতীয় শব্দের প্রথম বর্ণটা নিয়ে কারবার, সেই কারণে এই দ্বিতীয় শব্দ অর্থাৎ পরপদ যেটা, তার পুরোপুরি বর্ণ বিশ্লেষণ না করলেও চলবে।
কি করতে হবে? শুধু সেই শব্দটার প্রথম বর্ণটা একটু আলাদা করে নেব, হ্রস্বইটা একটু পাশে সরিয়ে নেব, তাহলেই হবে। দেখো এখানটায় আমরা সুধিটাকে বর্ণ বিশ্লেষণ করেছি, দন্তস্বয় হ্রস্বউকার আছে তাই হলো দন্তস্ব যুক্ত হ্রস্ব, ধয়ে দীর্ঘইকার আছে তাই হলো ধ যুক্ত দীর্ঘই। এরপরে ইন্দ্রটা, এর কিন্তু বর্ণ বিশ্লেষণ করিনি, কারণ করার দরকার পড়বে না। শুধু হ্রস্বইটাকে একটু ফাঁকা করে নিলাম, দন্তন্য দয়রফলা থেকে একটু ফাঁকা করে নিলাম এদিকে। এখন দেখো স্পষ্টই বুঝতে পারছো আমার এখানটায় কি রইল, দন্তস্ব উ ধ দীর্ঘই হ্রস্বই দন্তন্য দয় রফলা। তাহলে পাশাপাশি কোন দুটো স্বরবর্ণ আসছে? দীর্ঘই এবং হ্রস্বই। তো দীর্ঘই আর হ্রস্বই যোগ করলে কি হয়? একটু আগে আমরা জানলাম, দীর্ঘইয়ের সঙ্গে যদি হ্রস্বই যুক্ত হয় তাহলে দীর্ঘই হয়। এখানে দীর্ঘই আর হ্রস্বই দেখো পাশাপাশি এসে গেছে, এরা যদি যুক্ত হয় পরস্পরের সঙ্গে তাহলে যেটা তৈরি হবে দীর্ঘই তৈরি হবে। তাহলে এখন আমরা কি পাচ্ছি? দন্তস্ব উ ধ আর দীর্ঘইযুক্ত হ্রস্বইয়ের পরিবর্তে দীর্ঘই, তারপরে দন্তনদয় রফলা। কি পেলাম? ভালো করে মন দিয়ে বুঝে নাও। দীর্ঘই আর হ্রস্বই যখন মিলিত হচ্ছে, উভয়ে মিলে দীর্ঘই হচ্ছে, তাহলে এখন আমাদের কাছে পড়ে রয়েছে দন্তস্ব উ ধ দীর্ঘই দন্তনদয় রফলা। আর একটু পরিষ্কার করে এটা দেখিয়ে দিচ্ছি। কি রয়েছে? দন্তস্ব হ্রস্ব ধ দীর্ঘই এবং দন্তনদয় রফলা। এবার কি হবে? দন্তস্বয়ের সঙ্গে উ যোগ হলে কি হয়? দন্তস্বয় হ্রস্বউকার। স্পষ্ট হয়েছে? এবারে ধয়ের সঙ্গে কি যোগ হবে? যেহেতু দীর্ঘই আর হ্রস্বই মিলে দীর্ঘইকার হয়েছে, দীর্ঘই হয়েছে, তাই ধয়ের সঙ্গে দীর্ঘই যোগ হবে। তাহলে বানানটা হলো ধয় দীর্ঘইকার। আর দন্তনদয় রফলা এর তো বিশ্লেষণ করিনি, কাজেই যেমনকার তেমনি রয়ে গেল। তাহলে সুধিযুক্ত ইন্দ্র, এটা যখন আমরা সন্ধি করলাম পেলাম সু ধি ইন্দ্র, কি হবে? সুধীন্দ্র। তাহলে সুধিযুক্ত ইন্দ্র সমান কি?
সুধীন্দ্র। কোন সূত্র প্রযুক্ত হলো এখানে? প্রথম প্রথম শব্দের শেষে যদি দীর্ঘইকার থাকে এবং পরের শব্দের প্রথমে যদি হ্রস্বইকার থাকে তাহলে উভয় মিলে দীর্ঘইকার হয়। এটাকে আরও সহজ করে বলতে পারো, দীর্ঘইকারের পরে হ্রস্বইকার থাকলে উভয় মিলে দীর্ঘইকার হয়। এই সূত্র অনুসারে সুধীযুক্ত ইন্দ্র সমান হল সুধীন্দ্র। বোঝা গেছে? আশা করি সমস্যা হবে না, সমস্যা হওয়ার কথা নয়। যদি বুঝে থাকো তাহলে তোমাদের জন্য একটা গৃহকার্য দিচ্ছি। গৃহকার্য কি? এই চারটে দিলাম, দেখো চারটেরই প্রত্যেকটার প্রথম শব্দের শেষে দীর্ঘইকার আছে আর পরের শব্দের প্রথমে হ্রস্বইকার আছে। আমি একটা মজার ব্যাপার লক্ষ্য করছিলাম, অনেকগুলো ব্যাকরণ বই দেখলাম যে দীর্ঘইযুক্ত হ্রস্বই সমান দীর্ঘই হয়। এই উদাহরণ দিতে গিয়ে সবসময় পরের পদটা ইন্দ্রই দেখতে পাচ্ছি। মানে তোমরা থ্রি বা ফোরে যে পড়ছো বা ফাইভে বা সিক্সে, যে ক্লাসেই পড়ো না কেন, অধিকাংশই তোমাদের এরকম সন্ধি যদি আসে হ্রস্বইকার দেয়া শেষে, তাহলে ধরে নেওয়া যায় যে ইন্দ্র শব্দটাই আসবে। তাই ইন্দ্র শব্দটা তোমরা একটু মনে রাখবে। এখনই হয়তো অনেকেই মনের মধ্যে উত্তরগুলো করে ফেলেছ, সতীযুক্ত ইন্দ্র সমান কি হবে, রথীযুক্ত ইন্দ্র সমান কি হবে, যোগীযুক্ত ইন্দ্র সমান কি হবে, শচীযুক্ত ইন্দ্র সমান কি হবে, অনেকেই পেরেছ। কিন্তু যারা পেরেছ এবং যারা পারোনি মনে মনে, তাদেরকে আমি বলবো যে আমি যে পদ্ধতিতে করে তোমাদেরকে দেখালাম, তোমরা খাতায় সেই পদ্ধতিটাই প্রয়োগ করো। ওইভাবে ভেঙে ভেঙে যদি করো তাহলে সন্ধি বোঝা তোমাদের পক্ষে খুব সহজ হবে এবং পরীক্ষায় যখন আসবে কোনো সন্ধিতেই তোমাদের ভুল হবে না। ঠিক আছে, আজ এই পর্যন্তই। এর পরের দিন দীর্ঘইযুক্ত দীর্ঘই সমান যে দীর্ঘই হয় সেই সূত্রটা আমরা চর্চা করব। ভালো থেকো সবাই, শুভরাত্রি।